তো দেখো বন্ধুরা, আজকে অনেক দিন অনেক দিন অনেক দিন পর এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হয়ে পুরো জল জমে গেছে। ওয়াও, বৃষ্টি পায় বাবা, আজকে বৃষ্টি দেখে মারাত্মক। এতদিন যে তোমাদেরকে দেখিয়েছি যে ঝড় এসেছে, বৃষ্টি বার দেখানো হয়নি, তো বৃষ্টি দেখা হলে দেখানো হয়নি। দেখো সত্যি খুব সুন্দর। ওরে বাবা, আজকে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, চারধারে পরিষ্কার। কদিন আগে ঘাস পরিষ্কার করেছিল পন্থী প্রসাদ, বৃষ্টি দেখেছি,
হ্যাঁ।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে
বাবা ভিজে যাবো রে,
ওয়াও,
পুর ভিজে যাবো এখন।
উপরে গেলে ভালো হতো, কিন্তু যেহেতু ঘরের সামনে বাড়ি দেখাতে পারছি না। জল পড়বে, জল পড়বে, জল ফেলে যাবে, জল ফেলে যাবে। আর এই ভাঙা বেড়া ফেলেছে কাকু দেখছে,
ওখানে একজন কাকু।
সামনে দে, সামনে ওকে লোক দেখছে,
হ্যাঁ দেখ, ও তুমি রিজিউম আর ফিনিশ লেখা ছিল, তুমি ফিনিশে হাত দিয়ে দিচ্ছ।
সামনে দেখো। ও তো দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বেবি। সামনে দেখ, সামনে দেখ। হাই, কে কে আছো প্লিজ জয়েন হও তোমরা। আমি যে আরেকটা ফোন থেকে ভিডিও করছি, আমার ইউটিউব চ্যানেলে যাবে। কীরকম বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আমার বন্ধুরা ইনস্টাগ্রাম আছে রাউত রাউত, ইউটিউব চ্যানেল আছে Just Mily, এটা ফেসবুকে যাবে।
যাও।
তো আর কি বলবো, ভিডিওর মধ্যে কিছু বলার নেই। যারা আমাকে পছন্দ করো প্লিজ তোমরা আমার পেজটিকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং স্টিকার দেবে। তো আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে গত কয়েকদিন ঝড় বৃষ্টি একদম হয়নি। মানে আজকে সত্যি প্রচণ্ড বৃষ্টি, মানে রোদের যে তাপমাত্রা ছিল প্রচণ্ড। জামা কাপড় নিয়ে এসে ঘুমোয়নি, মেঘটা কালো হয়ে সুন্দরভাবে এসেছিলো, মানে কালো হয়ে। এখন দেখো এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। সময় তো শুনেছি কাল নাকি বৃষ্টি ঝড় হওয়ার কথা আছে, তো কাল কি হয় জানি না, কাল ভোট আছে, ভোট একটা কেউ দেখছো না তোমরা আমার ভিডিওটা। ও বন্ধুরা, যারা এই ভিডিওটা পরে দেখবে প্লিজ তোমরা ভিডিওটা পরে দেখে নিও এবং আমার পেজটিকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা, পরে বাই বাই। ব্যাক ক্যামেরা দেখিয়ে দেখে নাও বৃষ্টিটা, দেখে নাও, জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভিজে না যায় মোবাইল।
ফিনিশে হাত দাও।
তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারধার পুরো জল জমে গেছে। কিন্তু এরকম কদিন এই বৃষ্টি হলে জল কিন্তু জমেই নি, আজকে প্রচণ্ড জল জমে গেছে। তো বাই বাই, আর ভিডিওটা বড় করছি না, না অত বড় না, আর ভিডিওটা বড় করবো না।
একটা গেঞ্জি জয়।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 তোমরা লাইক করুন, শেয়ার করে দিও। জল প্রচুর হচ্ছে, ঘরে জল ঢুকে গেছে। তো টাটা বাই। মানে বলেছিলাম বৃষ্টি হলে দেখাবো, বৃষ্টিটা সুন্দর সুন্দর হচ্ছে। Bye bye.